স্বাধীন বাংলাদেশটা দেখেই চলতাছি না, ঘুষ লাগে না। আগে তো ঘুষ লাগতো, না ঘুষ লাগে না।
এই অটো চালান কত বছর ধরে?
চালাই বারো তেরো বছর ধরে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে নাই বর্তমানে, নাই কইলেই চলে।
কে কাকা?
পাগল বেশে আড়াই গেছে, পাইতেছি না। একটা পোলা আর চারটা মেয়ে বিয়ে দিয়েছে, পাই হাজার আটশো এক হাজার পাই।
এই বয়সে আপনার রিক্সা চালার কথা?
কি করবো, নাইলে কেটা ভিক্ষা করতে কন, ভিক্ষা করতে পারবো না, হাত পাততে পারবো না, যেটা পারতাছি এটাই করতেছি। স্বাধীন বাংলাদেশটা দেখেই চলতাছি না, ঘুষ লাগে না। আগে তো ঘুষ লাগতো, না ঘুষ লাগে না। আগে ঘুষের ই আছে, নহনা ঘুষেরই নাই। সে বহুত কিছু করছে, করলে কি হইব?
মানে এই এটার প্রতিদান কি দিলেন আপনারা?
হ্যাঁ তো হেরা তো সব লয়ে গেছে, নেয়া বাইরে রাখছে। ওখান তো বাংলাদেশও তো অভাব, কি করবেন? রাস্তাঘাট করছে, সব করছে, করলে কি হইব? হ্যাঁ তো ওই যে ওহন তো ধরা,
পেটের পোলার কাছে মা ধরা।
তাই এটাই তো হয় না, ভেড়ের ভেড়ের ভূতের কাছেই তো ধরা। সব কিছুই করছে হ্যারি সব, হ্যাঁ করে থয়ে গেল কে? আয়োগ এমন চাইলে আয়োগ গো বাংলাদেশ, ওই হ্যারি তো সব কিছু। হ্যাঁ, মামলা না, হ্যাঁ খাইছে, করছে দেখি তো খাইছে, নাহলে তো খাইলো নইলে। আমি এমনি খাইমো, আমি এমনি খাইমো না। হ্যাঁ যে করছে হ্যাঁ খাইছে।